জায়গাটাকে সৃষ্টি করেছিল, সৃষ্টিকর্তাকে বা কে সৃষ্টি করেছিল? এই প্রশ্নগুলো যদি করি আমাকে থাকতেও দেবে না সৃষ্টিকর্তাবাদীরা। আসলে আর উল্টা আমরা এই প্রশ্নগুলো সত্যি জানতে চাই বলে, সত্যিকে জানতে চাই বলে আমাদেরকে নাস্তিক বানিয়ে ছাড়ল। এরা আস্তিক, অন্ধের মতো বিশ্বাস করে, তাই এরা আস্তিক। আর আমরা সত্যকে জানতে চাই বলে আমরা নাস্তিক হয়ে গেলাম। এটা কি সত্য? হ্যাঁ, আজ থেকে দেখুন, এটা আজকের প্রশ্ন নয়, এটা আমার প্রশ্ন নয়, এটা আজ থেকে 2500 বছর আগে তুদীয় মানব নামে এক ব্রাহ্মণ ছিল।
তো দেইনি আমি এখনো।
সে ব্রাহ্মণের এক ছেলে ছিল, তার নাম শুভ মানব। এই শুভ মানব
পাই নাই তো, কোনো খবর টবর পাই নাই।
তুদীয় ব্রাহ্মণের মৃত্যুর কিছুদিন পর বুদ্ধকে নিমন্ত্রণ করেছিল
ধর্ম পাইলে জানামো, দেখো।
এবং বুদ্ধ যখন শুভ মানবের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল, তাদের এক পালিত কুকুর ছিল। সেই কুকুর বুদ্ধকে গেউ গেউ করতে লাগলো। বুদ্ধ যখন প্রবেশ করছিল তাদের বাড়ির গেট দিয়ে, তখন বুদ্ধ বলল, এ তুদীয়, তুই আগে মান করে কুকুর হয়েছিস, এখন আবার ক্রোধ উৎপন্ন করে নরকে যেতে চাস? ঠিক সেই সময় শুভ মানব কানে বুদ্ধকে এগিয়ে নিতে এসে উপস্থিত ছিল। বুদ্ধের এই কথাটা শুভ মানব শুনেছিল। তাই আপনার বাবাকে যদি আপনাদের পালিত কুকুরের নাম ধরে ডাকে, খারাপ লাগবে না? লাগবে না? লাগবে, অবশ্যই লাগবে। তাই ঠিক শুভ মানবের খারাপ লেগেছিল, কিন্তু বুদ্ধকে তো চট করে কিছু বলা যাচ্ছে না। বুদ্ধ গেলেন, সোয়েং টোয়েং খাওয়ার পর, ভাত খাওয়ার পর বুদ্ধকে বন্দনা করে বললেন, ভগবান, আপনি আমার বাবাকে, আমাদের পালিত কুকুরকে আমার বাবার নাম ধরে ডাকলেন কেন? আমাদের পালিত কুকুরকে আমার বাবার নাম ধরে ডাকলেন কেন? তখন তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছিলেন, এই শুভ মানব, এই তোমার পালিত কুকুর তোমার বাবা তুদীয় ব্রাহ্মণ। তো ভগবান, আমি কিভাবে বুঝবো এটা যে আমার বাবা, আমি কিভাবে বুঝলাম? তখন বুদ্ধ বলেছিল, তুমি আজকে একটা কাজ করো, তুমি এমন কিছু তোমার বাবা রেখে যাওয়া সম্পদ পাওনি, এমন কিছু আছে কি? বললেন, হ্যাঁ আছে। আমাদের আমাদের বাবার এক কলসি ভর্তি স্বর্ণ ছিল, আমরা জানি। আমার বাবা এটা মাটির নিচে রেখেছিল, কিন্তু মৃত্যুর সময় কোথায় রেখেছিল আমাদের বলে যেতে পারেননি, এটা আমরা খুঁজে পাইনি। buddha বললেন, ঠিক আছে, আজকে আমি যাওয়ার পর ওই কুকুরকে ভালোভাবে খাদ্য টাদ্য দেবে, দেওয়ার পর কুকুরটি এক জায়গায় গিয়ে ঘুমাবে। তুমি গিয়ে বলবে কুকুরের কানে কানে, বাবা তোমার রেখে যাওয়া সোনার কলসিটা তো আমরা খুঁজে পাইনি, আমাদের একটি দেখিয়ে দাও। তখন কুকুরটা উঠে এক জায়গায় মাটি আশ্রাবে, আশ্রালে ওখানে মাটি করে দেখবে। এই বলে তথাগত সম্যক সম্বুদ্ধ জেতবনে চলে গিয়েছিলেন। এরপর যেইভাবে ঠিক বললেন ওইভাবে করতে গিয়ে সোনার কলসিটি উদ্ঘাটিত হল। যখন উদ্ঘাটিত হল, ইনি নিঃসন্দেহ হলেন এই কুকুরেই যে শুভ মানবের বাবা তুদীয় ব্রাহ্মণ ছেলে নিশ্চিত হল। তখন এই শুভ মানব buddha এর কাছে গিয়ে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে buddha কে গিয়ে প্রশ্ন করেছিলেন, বাবা ভগবান, কেন মানুষ হীন কুলে জন্ম নেয়? কেনই বা মানুষ উত্তম কুলে জন্ম নেয়? কেন মানুষ অল্প আয়ু লাভ করে? কেনই বা মানুষ দীর্ঘ আয়ু লাভ করে? কেন মানুষ ধনী হয়? কেনই বা মানুষ দরিদ্র হয়? কেন মানুষ পুঙ্গ হয়? কেন মানুষ বিশ্রী হয়? কেন মানুষ সুশ্রী হয়? এই প্রশ্নগুলো শুভমানব সম্যক সম্বুদ্ধকে প্রশ্ন করেছিলেন। যেই প্রশ্নগুলো এতক্ষণ আমি আপনাদের করেছিলাম, এটি কোন ধর্মকে কটাক্ষ করার জন্য নয়। ঠিক এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অন্যান্য ধর্মাবলম্বীরা একটি সৃষ্টিকর্তা দাঁড় করিয়ে দিয়েছেন, কিন্তু buddha কোন সৃষ্টিকর্তা দাঁড় করায়নি। এখানে buddha বলেছেন, এই যে আজকে আমরা বিজ্ঞানী নিউটনের আবিষ্কারের মধ্যে দেখতে পাই, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক আছে, এটা বিজ্ঞানী নিউটন আবিষ্কার করেছেন না? প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিক আজ থেকে 2500 বছর আগে সম্যক সম্বুদ্ধ বলেছিলেন, যেমন কর্ম তেমন ফল। কথাটার মধ্যে ডিফারেন্স আছে, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া, আর যেমন কর্ম তেমন ফল। কথাটার ডিফারেন্স আছে? আছে ডিফারেন্স?
যেইভাবে কর্মটা করেছেন সেইভাবে ফলটা ভোগ করবেন। আর প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া। ঠিক buddha বললেন, আমরা যে একটা প্রাণীকে হত্যা করি, ওই প্রাণী একটি নির্দিষ্ট আয়ু ছিল, আয়ুটা যে আমি অকালে ধ্বংস করে দিলাম, এটা আমাদের চিত্তের মেমোরি। এখানে কোনো সৃষ্টিকর্তার ইশারা দাঁড় করায়নি, যেটাকে বৌদ্ধ পরিভাষায় বলে ভবাঙ্গ চিত্ত, আর বিজ্ঞানের ভাষায় বলে মেমোরি। আমাদের চিত্তের মধ্যে একটি মেমোরি আছে, যেটাকে বৌদ্ধ পরিভাষায় ভবাঙ্গ চিত্ত বলে। এই ভবাঙ্গ চিত্তের মধ্যে বা চিত্তের মেমোরির মধ্যে অটোভাবে সেফ হয়। আমরা যা দেখি, যা শুনি, যা গন্ধ অনুভব করি, যা রস অনুভব করি, যা স্পর্শ অনুভব করি, যা কল্পনা করি, এটা অটোভাবে আমাদের চিত্তের মেমোরিতে সেফ হতে থাকে। ঠিক আমি যে প্রাণীটা হত্যা করার জন্য যখন পরিকল্পনা করছিলাম, তখন থেকে এটা আমার চিত্তের মেমোরি সেভ করতে শুরু করেছে। যখন প্রাণীটাকে হত্যা করছিলাম তখনও সেভ করছিল। এইভাবে সেভ করে ধরে রাখে, ধরে রেখে দেয়। যেমন পৃথিবীর সকল কিছুকে ধরে রাখে, তাই না? এটাও বিজ্ঞানী নিউটনের আরেকটা আবিষ্কার। আপেল পড়া দেখে আবিষ্কার করেছিল, আপেলটা পৃথিবীর দিকে ছুটে আসলো কেন? তখন আবিষ্কার করেছিল পৃথিবী একটি চৌম্বক শক্তি। মধ্যাকর্ষণের উপরে চলে গেলে পৃথিবী যেহেতু চৌম্বক শক্তি, মধ্যাকর্ষণ আমি এটার একটা আকর্ষণের সীমাবদ্ধতা থাকবে, সীমাবদ্ধতার উপরে চলে গেলে আকর্ষণ করে। তাই বিজ্ঞানী নিউটনের এই আবিষ্কার থেকে আমরা আজকে মধ্যাকর্ষণে গিয়ে স্যাটেলাইট বসিয়ে পৃথিবীকে হাতের মুঠোয় নিয়ে এসেছি, তাই না? ঠিক buddha দেখেছেন আমাদের এই চিত্তের মেমোরি সবকিছু আকর্ষণ করে। বিজ্ঞানী নিউটন যেমন পৃথিবীর আকর্ষণ শক্তি আবিষ্কার করে, এটা বিকর্ষণ পদ ব্যবহার করে মধ্যাকর্ষণ উপরে গিয়ে স্যাটেলাইট বসিয়ে আমরা পৃথিবীকে হাতের মুঠোয়।